কবুল করে আমি পায়ে হাঁটি আজমির যাব।
এর আগে আপনি কখনো গেছিলেন খাজা বাবার?
বাবা, আরবার সাইকেল নিয়ে গেছিলাম, অগ্রাণে 21 তারিখ ট্রেনে করে ঘুরে আসছি।
শীতলকুচি থেকে পায়ে হেঁটে দীর্ঘ 1724 কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাজস্থানের আজমির শরীফে যাচ্ছেন আল্লাহ আল্লাহর রাসুলের পাগল তাইজুল হক মিয়া। তিনি জানান, আমি আল্লাহ আল্লাহর রসুলের পাগল, আমি আর কারো পাগল নই। 10 বছর আগে আমি একটি নিয়ত করেছিলাম, সেই নিয়ত যদি পূরণ হয় তাহলে আমি পায়ে হেঁটে সুদূর শীতলকুচি থেকে দীর্ঘ 1724 কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাজস্থানের আজমির শরীফে পৌঁছব। আল্লাহ আমার সেই নিয়ত পুরো করে দিয়েছে। তাই তিনি তার কথা রাখতে আগামী 9 ফেব্রুয়ারি বাংলা 25শে মাঘ শুক্রবার শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্ধিয়াবাড়ি এলাকা থেকে সকাল 8টার দিকে রওনা দেবেন সুদূর রাজস্থানের আজমির শরীফের দিকে। তিনি বাড়ি থেকে বেরিয়ে সোজা শীতলকুচি বাজারে আসবেন, সেখান থেকেই রওনা দেবেন। তিনি বলেন, এলাকার অনেকেই আমাকে ভণ্ড বলে, আমাকে অনেকে অনেকভাবে গালিগালাজ করে, এমনকি মারধরও করেছে, কিন্তু আমি কাউকে কিছু বলি না। আমি আমার সমস্ত অভিযোগ আমার আল্লাহ আল্লাহর রাসূলকে জানাই। আমি দুনিয়াতে কাউকে বিচার দেই না, যে যাই বলুক, আমি আল্লাহ আল্লাহর রাসূলের পাগল। তাইজুল হক মিয়া শীতলকুচির নগর লালবাজার এলাকার বাসিন্দা। পরিবারের 7 সদস্য, স্ত্রী, পুত্র, বৌমা, মা এবং 2 নাতি নাতনি। জমি জায়গা বলতে তেমন কিছু নেই। আল্লাহ আল্লাহর রাসূলের উপাসনা করতেই ব্যস্ত থাকেন তাইজুল ও তার স্ত্রী। সব সময় আল্লাহর জিকির। তিনি বলেন, জিকির করলে কি মানুষ ভণ্ড হয়? যারা বলছে তারা বলুক, সময়ই আল্লাহ তাদের হেদায়েত করবে। তাইজুল বলে, আগামী 25শে মাঘ অর্থাৎ 9 ফেব্রুয়ারি তিনি আজমির শরীফ দরগা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি দরগা, যা খাজা বাবার মাজার নামে পরিচিত, সেখানে যাওয়ার জন্য রওনা দেবেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর রাসুলের পাগল হয়ে তার সাথে যেতে চান এবং আর্থিক সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন, এমনটাই জানিয়েছেন। দীর্ঘ 1724 কিলোমিটার পথ পাড়ি দিতে তার সময় লাগবে প্রায় 120 দিন। এর আগে দুবার তিনি আজমিরে গিয়েছিলেন, একবার গিয়েছিলেন ট্রেনে করে এবং সাইকেলে করে। তিনি জানিয়েছেন, সাইকেলে করে তার যেতে 29 দিন সময় লেগেছিল, এবার তার সময় লাগবে 120 দিন। আমরা সকলেই জানি আজমির শরীফ দরগাহ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিয়ের দরগাহ, যা খাজা বাবার মাজার নামে পরিচিত। এটি ভারতের রাজস্থানের আজমির জেলায় অবস্থিত। ভারতবর্ষের একমাত্র সর্বধর্ম মিলনক্ষেত্র এই আজমির। হিন্দু, মুসলিম সহ সকল সম্প্রদায়ের কাছে মহান তীর্থস্থান আজমির। সারা বছরই লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষের পদভারে মুখরিত থাকে মাজার কমপ্লেক্স। সর্বধর্মের এমন মিলনক্ষেত্র পৃথিবীতে দ্বিতীয় আছে কিনা সন্দেহ। শ্বেত মর্মরের সমাধি বেদি, রূপার রেলিং, সোনায় মোড়ানো সিলিং, রূপার পাতে মেরানো এর বুলন্দ দরজা।
1236-এ ইলতুৎমিশের হাতে শুরু হয়ে 16 শতকে সম্রাট হুমায়ুনের হাতে এই বুলন্দ দরজার কাজ শেষ হয়। মাজারের প্রবেশ ফটকটি হায়দ্রাবাদের নিজাম তৈরি করেন। সম্রাট আকবর 1567 সালে 30 মিটার উঁচু মূল প্রবেশ পথের বুলন্দ দরজাটি তৈরি করেন। সেখানেই যাচ্ছেন শীতলকুচির তাইজুল আল্লাহু আল্লাহর রাসুলের উদ্দেশ্যে। আর্থিকভাবে যদি পারেন তাহলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আপনি এই শীতলকুচি থেকে সুদূর আজমীর শরীফে যাবেন পায়ে হেঁটে, কি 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 প্রস্তুতি নিয়েছেন আপনি?
পায়ে হেঁটে। দেখো, আমি কি পরিস্থিতি নেব, আমার এটা মনের নিয়াত, এটা আমার মনের কামনা। আজমিরি খাজা মাইনুদ্দিন চিশতি রহমত আলী লালা, ইনি আমাকে মনের ধনী বানাইছেন। আমি একটা 10 বছর আগে একটা নিয়ত করছি, যদি তুমি আজমিরি খাজার দোয়ায় যদি আমার এই কাজটা সফল হয় তাহলে আমি আজমীর শরীফ পায়ে হাঁটেই যাব।
আচ্ছা, মানে মানে 10 বছর আগে নিয়ত করেছেন?
কিন্তু হ্যাঁ বাবা,
আচ্ছা
এই নিয়াতটা আমাকে আজমিরি খাজা পুরো করছে।
আচ্ছা।
এই আমি এই যে গন্দিয়াবাড়ি, লগরলাল বাজার, শীতলকুচি ব্লক, মাথাভাঙ্গা মহকুমার ডিস্ট্রিক্ট কুচবিহার থেকেই আমি পায়ে হাঁটি আজমীর শরীফ যাইতেছি, 64 নাম্বার গদি।
এখান থেকে তো আজমীর শরীফ 1724 কিলোমিটার, এত দূরে, তো পায়ে হেঁটে কিভাবে যাওয়া সম্ভব?
বাবা, যদি সেই জনকার ইচ্ছা থাকে তাহলে তো আমি আল্লাহ পাকের দোয়ায়, রাসুলের দোয়ায় আমি চলে যাব।
আপনি এমনি কি কাজ করেন?
বাবা, আমি কোনো কাজ করি না, এই আমি পীর মুর্শিদে খাজার পাগল, আমি এইভাবে চলি।
খাওয়া দাওয়া তাহলে কিভাবে?
খাওয়া দাওয়া বাবা আছে, 44 শতক জমি আছে, এইটার মধ্য দিয়ে আমাদের পেটের ভাতটা কোনো রকম আসে।
আপনার ছেলে মেয়ে নেই?
একজন ছেলে আছে,
আচ্ছা, বউ?
বউ আছে।
আপনার সর্বমোট কতজন পরিবারের সদস্য?
এই পরিবারে 3টা নাতি আছে, একটা নাতনি আছে, ছেলে বউ, বুড়ি মা আছে, আমার স্ত্রী আছে, বাস।
আচ্ছা, এই স্ত্রীকে ফেলে এত দূর যাবেন, কি বলবেন?
কিন্তু বাবা, যারা আল্লাহর প্রেমের পাগলে আমি যাইতেছি আজমির,
আচ্ছা,
আর কিছু আমার উদ্দেশ্য না।
এই তো এলাকায় দেখা যায় অনেকেই বিত্তবান, তারা যায় না, আর আপনি এরকম ফ্যামিলি থেকে যাবেন, কি বলবেন?
বাবা দেখো, এই দুনিয়া আমার আজকেও ছাড়ি যেতে হবে, কালকেও ছাড়ি যেতে হবে, কিন্তু আমি তো তার পাগল।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ রাসুলের পাগল আমি,
পরে আপনি
রাসুলের পাগল আমি, তার প্রেমের ভক্ত পাগল হয়ে বাবা আমি যাইতেছি। আমার জন্য সবাইরা দোয়া করবেন, আমি যেন পৌঁছিতে পারি। তোমাদের সহজিত, তোমার দোয়া আমার সহজিত, তোমাদের সহজিত।
আপনি বললেন একটু আগে যে আপনি আল্লাহর কৃপা চাইছেন, তো সর্বত্র আল্লাহ বিরাজমান, তো সেক্ষেত্রে আজমির যাওয়ার কি উদ্দেশ্য?
না বাবা, আমার এটা নিয়াত করছি 10 বছর আগে আমি নিয়াত করছি, যদি আজমিরি খাজা মাইনুদ্দিন চিশতি আর ওসিলা আল্লাহ যদি কবুল করে, আমি পায়ে হাঁটে আজমির যাব।
এর আগে আপনি কখনো গেছিলেন খাজা বাবার দরবার?
বাবা আরবার সাইকেল নিয়ে গেছিলাম, অগ্রাণে 21 তারিখ ট্রেনে করে ঘুরে আসছি। আসার পর আমার বাতিনি খবর হলো আমার আজমীর শরীফ যেতে হবে পায়ে হেঁটে।
পায়ে হেঁটে।
এই বাতিনি খবর হওয়াতে আমি আজমীর শরীফ যেতেছি।
তাহলে আপনি কবে রওনা দিচ্ছেন?
মাঘের 25শে শুক্রবার।
আপনার সাথে আরো কেউ যাচ্ছে?
না বাবা, আমি একাই যাচ্ছি।
আপনি প্রস্তুতি কি কি নিলেন?
কি পুরো পরিস্থিতি নেব?
প্রস্তুতি মানে তৈরি কিভাবে হচ্ছেন?
প্রস্তুতি কি কি নিয়ে সঙ্গে নিয়ে যাবেন আপনি?
সঙ্গে আমার কেতা কম্বল বালিশ এগুলানে থাকবে।
ওখানে গিয়ে অসুখ বিসুখ হলে, খাওয়া দাওয়া হলে তখন কি করবেন?
হ্যাঁ, ওটা তো ওটা আল্লাহ।
খাওয়া দাওয়া বাবা সব কিছু উনি খাওয়াবেন। কত বাবা কত মা রাস্তার মধ্যে পরিস্থিতি হয়ে থাকবেন। আরও যদি কেউ যদি আজমিরি খাজা মাইনুদ্দিন চিশতি আর পাগল মা বা বাবা থাকেন আজমির যাওয়ার জন্য রাস্তায় তৈরি হয়ে যান।
মানে কতদিন সময় লাগতে পারে পায়ে হেঁটে?
বাবা 120 দিন লাগবে।
120 দিন।
হ্যাঁ।
6 মাস প্রায়।
আচ্ছা, রাত্রি যাপন কোথায় কোথায় করবেন তাহলে?
দেখো, রাস্তায় রলির মাজার পেলে রলির মাজারে থাকবো, আর যদি অলির মাজার না পারি তাহলে হোটেলে থাকবো।
আচ্ছা। আচ্ছা।
আপনার নাম?
আমার নাম তাইজুল হক,
এই গ্রামের নাম?
লগনলাল বাজার।
ঠিক।
তবু তো যেতে একটা পয়সার প্রয়োজন আছে, সেই পয়সাটা কিভাবে মেনটেন করবেন আপনি?
বাবা এই পয়সার মেনটেন তো আমি কি আমার কিছু নাই, আমার হাত আর পা নিয়ে যাব।
আচ্ছা। আচ্ছা।
যদি কোনো বাবা মা রাস্তার মধ্যে সহযোগিতা করে, এতটুকু খাইয়ে দেয় যাব।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।